ও মা, ও মা,
কি হলো mistu, ডাকাডাকি করছিস কেন?
এই নাও গ্যাসের ওষুধ।
কি গ্যাসের ওষুধ?
হ্যাঁ,
আরে আমার গ্যাস হয়নি, ওষুধটা রেখে দে।
তোমার গ্যাস হয়নি?
না না না।
ঠিক আছে, এই নাও মাথায় যন্ত্রণার ওষুধ।
কি মাথায় যন্ত্রণার ওষুধ?
হ্যাঁ,
আরে আমার মাথায় যন্ত্রণাও হয়নি, আমি ঠিক আছি।
মাথায়ও যন্ত্রণা হয়নি?
না না।
এই নাও শরীর দুর্বলের ওষুধ।
আরে আমার শরীর ঠিক আছে, আমার শরীর দুর্বল নেই। কি দিচ্ছিস এসব তখন থেকে?
তুমি একদম ঠিক আছো?
হ্যাঁ আমি একদম ঠিক আছি।
ঠিক আছে, চলো আমরা পহেলা বৈশাখে শপিং করে আসি। চলো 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 চলো,
কি শপিং করতে যাবো? আরে না না না, আমি যদি ওষুধগুলো নিয়ে নিতাম তাহলে আমার টাকা খরচ হতো না।
আর চলো চলো। ইয়ে কি মজা, কি মজা, ইয়ে।
এই mistu, mistu, এই তুই এখানে একা একা খেলা করছিস, তোর ভাই কই?
কে মা?
তাড়াতাড়ি তোর ভাইকে ডাক।
মা মা, ভাই তো বাড়িতে নেই কেন, কি হয়েছে গো?
আরে আর বলিস না, কালকে মেলায় গেছিলাম, মেলা থেকে তোদের দু ভাই বোনের জন্য আমি খেলনা নিয়ে এসেছি।
ও মা তাই?
হ্যাঁ, একটা বাঘের বাচ্চা আর একটা কুকুরের বাচ্চা, তুই কোনটা নিবি?
আমি বাঘের বাচ্চা নেব।
ঠিক আছে নিয়ে চলে যা, তোর ভাই আসলে তোর ভাইকে কুকুরের বাচ্চাটা দিয়ে দেব।
ঠিক আছে। ও মা, মা শোনা শোনা, আমি এই কুকুরের বাচ্চাটা নেবো, আমি এই বাঘের বাচ্চা নেবো না।
আবার কি হলো? ঠিক আছে নিয়ে নে তাহলে।
ঠিক আছে দাও, আমি এই দুটোই নিয়ে চলে যাই।
কি তুই দুটোই নিলি কেন? তোর ভাইকে দিতে হবে না?
না, ভাইকে দিতে হবে না, আমি দুটোই নেব।
দেখেছো দুটোই নিয়ে যাবো। এই দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা।
ও মা,
আরে mistu কি হলো, কান্নাকাটি করছিস কেন?
মা মা দেখো না, কালকে রাতের বাসি বিরিয়ানি খেয়ে আমার মাথাটা অম করে ফুলে গেছে।
কি বলছিস, বাসি বিরিয়ানি খেয়ে তোর মাথাটা অম করে ফুলে গেছে? কই দেখি দেখি দেখি।
দেখো নরম নরম হয়ে গেছে,
সত্যি তো মিষ্টুর মাথাটা কিভাবে অম করে ফুলে গেছে। দাঁড়া দেখি তো, এটা শক্ত না নরম? কি হয়েছে? ওরে বাবারে ভয় লাগছে, দেখি তো।
নরম হয়ে গেছে।
এই তোর এটা তো উঠে যাচ্ছে, তো পাউরুটি।
মাকে ঠকিয়েছি, বোকা বানিয়েছি।
দেখেছো কিভাবে ঠকালো আর বোকা বানালো। দাঁড়া তোর হচ্ছে আজকে, দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন? তোকে ধরতে পারলে খুব মারবো।
মাম্মি মাম্মি, तेरी साइकिल से गिर गया।
হ্যাঁ বেটা, হ্যাঁ যা, ওরকে চালা সাইকেল, যা।
আজকে পার্টি মেরি তরফ সে।
আরে mistu, গরম তো পড়েই গেল, তাই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কে মা? হ্যাঁ পড়েছে তো। কি এনেছো মা?
দুটো পাখা নিয়ে এসেছি, এই দেখ কত সুন্দর হাওয়া লাগছে শরীরে।
উমা তাই? কই দাও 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 দাও।
এই নে একটা হাত পাকা আর একটা দেখ এখানে ইয়ে করলেই হাওয়া লাগছে।
হ্যাঁ কি সুন্দর, ওয়াও, দুটো দিয়েই তো কি সুন্দর হাওয়া খাওয়া যায়।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি। ইয়ে
ইয়ে আমার সোনা mistu অনেক খুশি হয়েছে।
আমারও সোনা মা, ইয়ে।
mistu এই দেখ।
কে মা? ওরে বাবা রে মা, তুমি লাল কুকুর এনেছো, ফেলে দাও ফেলে দাও মা, মা তোমাকেও কামড় দেবে, আমাকেও কামড় দেবে। যদি তোমাকে আমাকে কামড় দেয় তাহলে ইনজেকশন দিতে হবে। ওরে বাবা রে, ওরে বাবা রে, মা মা ফেলে দাও ফেলে দাও ফেলে দাও।
আরে আমার কথাটা শুনবি তো? ওরে বাবারে ওরে বাবারে করছিস কেন? আরে থাম তো।
কি হয়েছে?
এটা কি সত্যিকারের কুকুর নাকি? এটা তো খেলনা একটা কুকুরের বাচ্চা।
কি এটা খেলনা কুকুরের বাচ্চা?
হ্যাঁ, কালকে মেলায় গেছিলাম, মেলা থেকে এনেছি।
কই দাও দাও।
এই নে। শুধু শুধু ভালো করে না দেখে ভয় পাচ্ছি।
হ্যাঁ কি সুন্দর কুকুরের বাচ্চাটা, হ্যাঁ খুব সুন্দর।
সুন্দর না?
ইয়ে।